কাকা বাবু।
কত বাচ্চা আছে হলে? প্রচুর।
চারিদিকে ছুটে বেড়াচ্ছি, মানে গত 4 দিন ধরে প্রায় 90% শো সব হাউসফুল যাচ্ছে। শুধু বাংলায় নয়, সারা ভারতবর্ষে যেখানে যেখানে রিলিজ করেছে, বম্বে বলি, ব্যাঙ্গালোর বলি, চেন্নাই বলি, everywhere people are like very excited. এবং তার সঙ্গে আমাদের এক্সাইটমেন্ট এবং কাকাবাবু, সন্তু এবং জোজো, তাদেরকে দেখার জন্য হল ভর্তি করে লোক। একটু আগে আমি অজন্তায় গেছিলাম, বিশেষ করে যে কোনো বড় বড় হল, মানে যেখানে প্রচুর সিট, সেইগুলো ভর্তি হয়ে যাচ্ছে। আর এটা আমাদের কাছে সবচেয়ে বড় গিফট। আর আপনারা নিজেরাই শুনলেন, একটু আগে বললো যে মিশর রহস্যের পরে এটা বেস্ট ছবি, তো এটা পুরো ক্রেডিট যাচ্ছে আমাদের চন্দ্রাশিস রায়কে। আমার সব থেকে ভালো লাগছে যে এটা চন্দ্রার বড় পর্দার প্রথম ছবি এবং যেভাবে মানুষ ওকে মানে ওর কাজকে অ্যাপ্রিসিয়েট করছে, আমার নিজের খুব ভালো লাগছে। কারণ আমার মনে হয়েছিল যে এই ছবিটা চন্দ্রাশিস করলে আরো বেশি মানুষের কাছে, একটা নতুন প্রজন্মের কাছে পৌঁছাবে। আমি খুবই আনন্দিত, আমার পরিবার আনন্দিত, আমার ইন্ডাস্ট্রি আনন্দিত এবং আমি মনে করি যে আমি একজন বাংলা সিনেমার কর্মী হয়ে গত 40 বছরের বেশি কাজ করেছি। ভারতবর্ষের সব থেকে ইম্পর্টেন্ট একটি জায়গা, সেখান থেকে দাঁড়িয়ে এরকম একটা সম্মান তারা দিয়েছেন আমার, তারা মনে করেছেন, যোগ্য মনে করেছেন আমাকে। আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সবাই খুব আনন্দিত। তবে আমি সব থেকে বেশি আনন্দিত যে আমাদের বিজয়নগরের Hirey মানুষ ভালোবাসছেন, দেখছেন। বাপি পেয়েছেন 3-4 দিন আগে, তাকে ফেলিসিটেট করেছে পুনা ফিল্ম ফেস্টিভ্যাল থেকে। ওটা খুবই ভালো লাগা এবং তারা আমার সঙ্গে যোগাযোগ করে বাপির কাছে গেছিলেন এবং আমারও খুব ভালো লাগছে যে মানে আমার বাবা খুব খুশি হয়েছেন অবশ্যই যে এরকম একটা সম্মান, মানে আমার নয় তো, এটা আমাদের পরিবারের সম্মান আমি বলবো, সেইটা পাওয়াতে আমার ছেলেও খুব খুশি হয়েছে। কারণ আমার মনে হয় এটা, আমি সবসময় বলি বাংলা ছবি আমার একটা পরিবার, সেই পরিবারের যে আমি সম্মানটা আনতে পেরেছি শুধু বাংলা ছবি করে, সেটা আমার কাছে ভালো লাগে।